নানা জাতি, বর্ণ ও সংস্কৃতির মিশ্রণে গড়ে ওঠা ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের জাতি করোয়াই, যারা মাটি থেকে ৫০ ফিট উপরে গাছে বসবাস করে, যাদের খাদ্য তালিকায় আছে সাপ, বাদুড় আর পচা গাছের ভেতরের পোকা। আর সবথেকে ভয়ঙ্কর দিক হলো তারা মানুষও খেতে পারে। করোয়াই জাতি আসলে কে, কেমন তাদের জীবনযাত্রা, তা নিয়ে আলোচনা করা হবে রহস্য ছায়ার এই এপিসোডে। রহস্য ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। করোয়াই হল ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বসবাসকারী একটি রহস্যঘেরা আদিবাসী গোষ্ঠী। এই জনগোষ্ঠীকে কখনো কখনো কলুফো নামেও ডাকা হয়। তারা মূলত পাপুয়া নিউগিনির সীমান্ত সংলগ্ন ঘন অরণ্যে বিচ্ছিন্নভাবে বসবাস করে এবং আধুনিক সমাজ থেকে এক প্রকার পুরোপুরি আলাদা জীবনযাপন করে থাকে। বর্তমানে কোরোয়াই জনগণের সংখ্যা আনুমানিক ৩,০০০ থেকে ৪,০০০ জন। তাদের সবথেকে পরিচিত বৈশিষ্ট্য হল গাছের ওপর বানানো উঁচু ঘর, যা মাটি থেকে ৫০ থেকে ১০০ ফুট উঁচুতে তৈরি করা হয়। এই ঘরগুলো মূলত বন্যপ্রাণী বা শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য নির্মাণ করা হয়, যা আমাদের পরিচিত আধুনিক ভবনগুলোর সঙ্গে এর গঠন বা উদ্দেশ্য একেবারেই ভিন্ন। করোয়াই জাতিদের এলাকা ঘন গাছপালা, উচ্চ আর্দ্রতা এবং উষ্ণ আবহাওয়া ভরপুর, যা তাদের জীবনযাপনের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। তাদের চারপাশের প্রাকৃতিক পরিবেশ এখনও অনেকটাই অপরিবর্তিত ও মানুষের স্পর্শ থেকে মুক্ত। এখানকার বৃষ্টিপাত এবং জলবায়ু অত্যন্ত আর্দ্র, যা এই অঞ্চলের গাছপালা ও প্রাণীকুলের জন্য অত্যন্ত উপযোগী। এই বনাঞ্চলে রয়েছে উঁচু ও ঘন বৃক্ষরাজি, যেগুলো অনেকাংশে এখনও অজানা ও অনাবিষ্কৃত। এই গাছপালার জটিল গঠন ও ঘনত্ব করোয়াইদের গাছের উপর ঘর বানিয়ে বসবাস করার অন্যতম কারণ। এছাড়া এই অঞ্চলে পাওয়া যায় নানা প্রজাতির বন্যপ্রাণী এবং বনজ উদ্ভিদ, যেগুলো তাদের খাদ্য ও ওষুধের উৎস হিসেবে ব্যবহৃত হয়। পরিবেশের এই বৈচিত্র্যপূর্ণ ও রুক্ষ প্রকৃতি করোয়াইদের একদিকে যেমন আলাদা করে রেখেছে আধুনিক সভ্যতা থেকে, তেমনই দিয়েছে টিকে থাকার জন্য এক শক্তিশালী প্রাকৃতিক সহায়তা। ফলে করোয়াইদের জীবনযাপন পুরোপুরি প্রাকৃতিক পরিবেশের সঙ্গে যুক্ত ও নির্ভরশীল। করোয়াই উপজাতিরা তাদের প্রাকৃতিক পরিবেশ থেকে খাদ্য সংগ্রহ করে থাকে। পুরুষ সদস্যরা ধনুক ও তীর ব্যবহার করে জঙ্গলে শিকার করতে যান। অতীতে করোয়াইরা শত্রু, গোত্র বা অপরাধীর ওপর প্রতিশোধ নিতে মানুষের মাংস ভক্ষণ করত, কিন্তু এখন বাইরের মানুষের সঙ্গে যোগাযোগ আর আধুনিক জীবনের কারণে তারা এই নিয়ম ছেড়ে দিয়েছে। বর্তমানে তাদের শিকারের মধ্যে রয়েছে বন্য শূকর, হরিণ, পাখি, বাদুড়, টিকটিকি, সাপ, কুমির, এমনকি জংলি ইঁদুরও। এছাড়া একটি বিশেষ খাবার হলো সাগু পোকা। এই পোকাগুলো সাগু গাছ পচে গেলে তার ভেতরে জন্মায় এবং করোয়াইরা এটি প্রোটিন সমৃদ্ধ সুস্বাদু খাবার হিসেবে খেয়ে থাকে। নারী ও শিশুরাও এই পোকা সংগ্রহে সহায়তা করে। আর মাছ ধরার জন্য নদীতে পাতা দিয়ে তৈরি ফাঁদ ব্যবহার করা হয়, যা সাধারণত নারীরা পরিচালনা করেন।
ফাঁদের সাহায্যে মাছ, চিংড়ি এবং অন্যান্য ছোট জলজ প্রাণী ধরা হয়। করোয়াইদের প্রধান খাদ্য উপাদান হল সাগু গাছ, যেখান থেকে আটা তৈরি করে তারা পুডিং, রুটি বা কাদা জাতীয় খাবার তৈরি করে খায়। পাশাপাশি তারা বন থেকে সংগ্রহ করে নানা ধরনের ফলমূল ও শাকসবজি, যেমন বনজ চীনাবাদাম, আনারস, কচু, মিষ্টি আলু, কলা ইত্যাদি। এই পুরো খাদ্য সংগ্রহ প্রক্রিয়া পুরুষ, নারী ও শিশুরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, যা তাদের একটি সমন্বিত ও টিকে থাকার উপযোগী জীবনধারার প্রতিচ্ছবি। করোয়াই সমাজে গঠিত হয়েছে ছোট ছোট আত্মীয়ভিত্তিক গোষ্ঠী বা ক্লানের মাধ্যমে। প্রতিটি ক্লান নিজেদের নির্দিষ্ট এলাকায় গাছের উপর উঁচু ঘর নির্মাণ করে থাকে, যেখানে একত্রে বসবাস করে পুরো পরিবার। জমি, শিকার কিংবা খাদ্য সংগ্রহ সবকিছুতেই ক্লান ভিত্তিক মালিকানা ও সামাজিক নিয়ম মেনে চলা হয়। তাদের ধর্মবিশ্বাস গড়ে উঠেছে অতি প্রাকৃত শক্তি ও আত্মাকে ঘিরে। করোয়াইরা মনে করে প্রাকৃতির প্রতিটি উপাদান, গাছ, নদী, পশু, এমনকি সাগু গাছের মধ্যেও আত্মা বিরাজমান। বিশেষ করে খাকুয়া নামে পরিচিত কিছু অশুভ আত্মাকে তারা ভয় পায়, যাদের উপস্থিতিকে তারা রোগব্যাধি বা মৃত্যুর কারণ মনে করে। কারো মৃত্যু বা দুর্ভাগ্য ঘটলে প্রায় খাকুয়া বলে সন্দেহ করা হয়। তারা সাগুগ্রাফ ফেস্টিভ্যাল নামক একটি উৎসব উদযাপন করে, যা সবার জন্য সমৃদ্ধি কামনা ও আত্মা শান্ত করার আচারমূলক আয়োজন। গিমিগি নামে একটি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এবং পূর্বপুরুষের আত্মাকে তুষ্ট করতে পশু উৎসর্গ করাও তাদের ধর্মীয় সংস্কৃতির অংশ। 1970-এর দশক পর্যন্ত করোয়াইরা বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। তবে পরবর্তীতে পর্যটক, মিশনারি এবং সরকারি উদ্যোগের মাধ্যমে আধুনিক শিক্ষা, পোশাক ও সীমিত পণ্য তাদের সমাজে প্রবেশ করে। কেউ কেউ তা গ্রহণ করলেও অনেকেই আজও তাদের প্রাচীন সংস্কৃতিকে আঁকড়ে ধরে আছে। বর্তমানের এই প্রযুক্তি নির্ভর দ্রুত বদলানো পৃথিবীতে করোয়াইরা যেন সময়কে থামিয়ে রেখেছে তাদের রহস্যময় জগতে। তারা বেছে নিয়েছে প্রকৃতির গভীরে লুকিয়ে থাকা নিজেদের নিয়মে বাঁচার পথ। কিন্তু আফ্রিকার গহীন অরণ্যে এমন এক জাতি রয়েছে যারা উচ্চতায় মাত্র 4 ফুট। তাদের খাদ্যাভ্যাস, বিয়ে সবকিছু চেনা জগতের বাহিরে। তারা আসলে পিগমি উপজাতি। এই জাতি সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। এমন তথ্যমূলক ভিডিও পেতে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।